আইন আদালত কাগজ করে দাম নেই সম্পত্তির মসজিদে দিয়েছেন কোন দাম নেই রেকর্ড নেই দলিল নেই কাগজ নেই চার পুরুষ আগে আছে কাগজ নেই কেন কেন ঘুরিয়ে আছেন বাপত্তি সম্পত্তি রক্ষা করার সুযোগ আছে আল্লাহর সম্পত্তি রক্ষা করার সুযোগ নেই আল্লাহর কাছে দায়ী হবে দুনিয়ার কাছে দায়ী হবে ছেলেমেয়েরা বলবে বাপমার কবরে চলে গেছে আমাদেরকে বসি দিন এখন উম্মিদ পোটাল বলছে যে ধরনের তোমার সম্পত্তি হোক কেন হোক না কেন উম্মিদ পোটালে তুমি রেজিস্ট্রেশন করো উম্মিদ পোটালে কি আছে চৌষট্টি ছোট ছোট বড় বড় পয়েন্ট আছে কটা চৌষট্টি সিক্সটি ফোর এই চৌষট্টি পয়েন্ট ঠিক করে ফল ফ্লাপ করা মাথায় খাম চলে যাবে যতদিন মুসলমান দুনিয়ায় ভাসবে ততদিন ওয়াকাফ থাকবে যতদিন মুসলমান সমাজ তিয়ামত পর্যন্ত দুনিয়ায় বসবাস করবে ততদিন এটা রাজনৈতিক বিষয় নয় বোঝা গেল আর কারোর দয়ায় নয় অমুসলিম সরকার বেসরকার বা মুসলমান কারোর সম্পত্তি জবরদখল করে ওয়াক হয় না নিজের সম্পত্তি আল্লাহর নামে অথবা আত্মীয় স্বজনের নামে আল্লা আওলাদ করে দিয়ে গেলাম এটা হলো ওয়াকাপ কেয়ামত পর্যন্ত থাকবে কথা বুঝতে পারলেন সাচার কমিটি ডক্টর মনমোহন সিং তৈরি করেছিলেন হজমালা আসাদ মাদানি সাহেবের চাপে তিনি বানিয়েছিলেন সেই সাচার কমিটি ভারতবর্ষ জুড়ে সম্ভবত দু বছর বোধহয় কি দেড় বছর অনুসন্ধান করে একটা রিপোর্ট পেশ করেছিল সাচার কমিটির রিপোর্ট ভারতের মুসলমান কেমন আছে সাচার কমিটি রিপোর্টে ভারতবর্ষের মুসলমান ওয়াকফ কত আছে তা একটা আপনার বৃত্তান্ত আছে পড়াশোনা করুন আমি বিনা পয়সা প্রেস্টিজ করে দিয়ে রাখছি সবকি খাওয়ার বিনা দেওয়া যাবে আমাদের যাবে আমার বলবো সাচার কমিটি রিপোর্টে রাজেন্দ্র সাচার যে কমিটি গঠন করেছেন অনুসন্ধান করেছেন পশ্চিমবঙ্গ ভারতবর্ষের প্রথম রাজ্য পশ্চিমবঙ্গ আবার প্রথম রাজ্য এক লক্ষ আটচল্লিশ হাজার সম্পত্তি ওয়াকাফের পশ্চিম বাংলায় তারা রিপোর্ট দিয়েছেন কথা বললাম রেকর্ড হচ্ছে আমার কাছে আছে বইয়ের কাছে দেখে নেবেন সম্ভবত ছাপান্ন হাজার কি ষাট হাজার এর এর বিবরণ এটা প্রথম রিপোর্ট ও আর যখন ওয়াকাফ আইন দিল্লিতে তৈরি হলো একান্ন সালের পরে পঞ্চান্ন সালে থেকে ওয়াকাফ একসাথে সারা পশ্চিম ভারতবর্ষে ওয়াকা বোর্ড আছে প্রথমে বলছিল একটা দিল্লি পরে নেমে এসে রাজ্য ভিত্তিক ওয়াকা বোর্ড হয়েছে কি ভিত্তিক বোঝা গেল এই রাজ্য ভিত্তিক ওয়াকা বোর্ড তখন স্বাধীনতার পরে পরে সম্পত্তির বিবরণ দিয়েছে আশি হাজার সাচার কমিটি কত বললো এক লাখ আটচল্লিশ আর ওয়াকারপোর্ট যখন দিল্লি থেকে স্টেটে আসলো তার রিপোর্ট দেশের কত আশি দুটো হলো তিন নম্বর শোন বাম্প্রাম যখন সরকারে আসে আমরা তখন খবর নিয়ে জানলাম ওই আশি হাজারটা নামতে নামতে ছত্রিশে দাঁড়িয়েছে ভাবতে পারছে ধর্মটা এবার নামতে নামতে আমাদের মমতা ব্যানার্জি আমাদের সরকারের কাছে যখন খবর নিলাম তো বোঝা গেল ওটা আট হাজারেচি করা যাবে বোঝানো যাবে না বুঝতে পারলে না পারলেনা এখন উমিত পোটাল বলছে যে ধরনের তোমার সম্পত্তি হোক কেন হোক না কেন উম্মিদ পোর্টালে তুমি রেজিস্ট্রেশন করো উম্মিদ পোর্টালে কি আছে চৌষট্টি ছোট ছোট বড় বড় পয়েন্ট আছে কটা চৌষট্টি সিক্সটি ফোর এই চৌষট্টি পয়েন্ট ঠিক করে ফর্ম ফিল আপ করা মাথায় খাম চুরে যাবে যেমন যিনি ওয়াকআপ করেছেন তার দলিল কি অমক কি আটকে যাবে এবার অমিত পোটাল বলছে তুমি যখন আমার পোর্টালে আসবে তার আগে রাজ্য সরকারের ওয়াকা বোর্ডের কাছে এনরোলমেন্ট করো ওখানে তালিকাভুক্ত ওখানে তালিকাভুক্ত হলে এই অমৃত পোটাল নেবে তা নাহলে অপশন নেবে না এই কঠিন একটা জায়গায় আমরা দাঁড়িয়ে আছি দোয়া করুন আগামী সতেরো আঠারো তারিখে আমি দিল্লি যাচ্ছি সতেরো তারিখে চারজন সুপ্রিম কোর্টের উচ্চ পর্যায়ের আইনজীবী যারা কপিল সিব্বাল এবং আপনার সিং মনু সিংবি সাথে কাজ করে সুপ্রিম কোর্টে ওয়াক আপ লড়াই করেছে ওয়াক পক্ষে আমার সাথে তার বৈঠক ঠিক হয়েছে ইনশাল্লাহ সতেরো তারিখে যাবো থাকবো আঠারো তারিখ রাত্রে ইনশাল্লাহ ফিরব বোঝা গেল আমরা চেষ্টা করব তারপরে একটা কনভেনশন প্রতিনিধি সভা কিন্তু একটা কথা খুব পরিষ্কার কেন্দ্র সরকারের মতলব খুব খারাপ যদি সম্পত্তি উমিদ পোটালে না উমিদ পোটালে না আসে ওটা চলে যাবে ঠান্ডা ঘর সরকার দুবার তিনবার নোটিশ দেবে কে আছো গো কে আছো গো কেউ বলতে পারবে না তখন সরকার বলবে ওর মালিকানা হলো আমাদের রাজ্য সরকার আর কেন্দ্র সরকার এই কঠিন জায়গায় দাঁড়িয়ে আছে আপনার গ্রামের মসজিদ যতটুকু পারবেন আইন মোতাবেক কাজ করবেন তবে একটা অশনি অশুভ সংকেত গরম হাওয়া দেশে চলছে কি হবে অথব লড়াইটা কিন্তু এরকম যাবে না লড়াইটা তখন হবে যখন আপনার গ্রামের সম্পত্তি দিয়ে কেউ সরকার বলবে বা কেউ বলবে এটা আমাদের রাজ্যের ছেড়ে দেবেন তখন উত্তর দেখ লড়াইটা কে তখন হবে আমি অ্যাডভান্স বলছি দিল্লি যেতে হবে আমাদের বলবে এসো জামাই ওসব খাও আর নিয়ে যাও বলবেন কি এই লড়াইটা এমন একটা পর্যায়ের হবে সারা ভারতবর্ষে রাজ্যে বিদ্রোহ শুরু বুঝতে পারলেন না পারলেন না আমি জানি মুখ্যমন্ত্রী বলেছেন আমার হতে দেব না কিন্তু আইনটা দিল্লির কঠিন জায়গায় আমরা দাঁড়িয়ে আছি কোন সিলসিলার প্রশ্ন নয় কোন অকাপ সম্পত্তি জবরদখল করতে আসলে ইনশাল্লাহ যতটুকু আমাদের সাত আল্লাহ করব তখন পরীক্ষা দিতে হবে আপনাদের তাহার দিকে একা একা কোন গোলমালে যাবে সংগঠিত ভাবে গেলে সমস্যাটা কিন্তু তৈরি হবে এটা বলার দরকার ছিল আপনারা ভরসা রাখেন জ্যোতি বসু যখন মুখ্যমন্ত্রী ছিলেন আমি শেষ করতে চাইছি আপনার কৃতেশ রঞ্জন ভট্টাচার্য কলকাতা হাইকোর্টের আইনজীবী সিঙ্গেল বেঞ্চে উনি ইনকোয়ারি কমিশন করলেন জিয়া ভট্টাচারিয়া ওয়াকাফ ইনকোয়ারি কমিশন আমি নিজে পশ্চিমবঙ্গ জমিয়তের পক্ষ থেকে চৌত্রিশ বার কোর্টে হাজির দিয়েছি চৌত্রিশ বার আমাদের জমিয়তের অফিসে তার রিপোর্ট আছে এবং ওই বিধানসভার যে লাইব্রেরি আছে সেখানেও আছে হাইকোর্টেও আছে তাতে চল্লিশ পৃষ্ঠা জমিয়ত যে লড়াই করেছে তার আর্গুমেন্ট আছে উড়িয়ে দিলে জমিয়ত কিছু করেনি হ্যাঁ এসব বিমানান মুখরচ খাবার খেয়ে শরীর খাবার বুঝতে পারলেন না পারলেন বুনিয়াদ যদি মজবুত না থাকে লড়াই করতে পারবেন না দুনিয়ার জন্য থাকে থেকে নড়াচড়া জায়গা তুই যাবি যে যেখানে আছে আমি কারণ নামে বনাম আপনারা নিজের জায়গায় নিজের সম্পত্তি কবরস্থান ঈদগাহ মাজার খানকা সব আছে তার মধ্যে আমার কাছে নেই কিন্তু বিএলআর অফিসে ক্লিক করলি ধরতে পারবে মাজার কোথায় কবরস্থান কোথায় ঈদগাহ কোথায় সব তারা সতর্কে থাকা আ উম্মিদ পোর্টালের আগে পশ্চিমবঙ্গ সরকারে যে বাকা বোর্ড ইন্ডন ইন্ডনলের কথা বলছে ইসি নাম্বার দেবে তখনই পোর্টাল উম্মিদ পোর্টাল আপনার দরখাস্ত গ্রহণ করবে এই অপশনটা তারা যাই হোক আপনারা যারা শুনলেন মুসলমানের বড় একটা জড়তা বলে সব কি হলো উড়িয়ে দিল অদ্ভুত আইন আদালত কাগজ করে দাম নেই সম্পত্তি মসজিদে দিয়েছেন কোন দাম নেই রেকর্ড নেই দলিল নেই কাগজ নেই চার পুরুষ আগে আছে কাগজ নেই কেন নেই কেন ঘুরিয়ে আছেন বাপত্তি সম্পত্তি রক্ষা করার সুযোগ আছে আল্লাহ সম্পত্তি রক্ষা করার সুযোগ নেই আল্লাহর কাছে দায়ী হবে দুনিয়ার কাছে দায়ী হবে ছেলেমেয়েরা বলবে বাপারা কবরে চলে গেছে আমাদেরকে বসিয়ে দিয়েছে এখন যতটুকু সাধ্য এই কাজগুলো আপনার করার চেষ্টা করি আল্লাহ দোয়া করুন মিশে চলুন কিবত কিল্লা আর এই যে সোশ্যাল মিডিয়া এটা বড় উস্তাদ ঘরে বসে বসে যে যার মতন বক্তব্য যে যার মতন কালিকাল এতে সমাজ চলে না যাই হোক আল্লাহ রব্বুল আলমী এই মাদ্রাসাকে আপনাদেরকে শিক্ষককে ছাত্রকে আমাদের দিয়ে প্রবল করুন